একটা মানুষের সবচেয়ে বড় স্ট্রাগল হলো মানুষটা যখন কোনো বড় যুদ্ধ নিজের মনের সাথে করে, ইমোশনাল ড্যামেজ থেকে নিজেকে হিল করে, ম্যানিপুলেশন, নার্সিসিস্ট পার্সোনালিটির সাথে ডিলিং করে ভাঙা মানুষটা নতুন করে নিজেকে জোড়ে। এই কষ্টগুলো ব্ল্যাক হোলের মতো, নিজের মাথার চারপাশটা শূন্য মনে হয়, নিজের দিকে আয়নায় তাকাতেও তখন মন চায় না, নিজের কথাগুলো প্রকাশ করতে একেবারেই মন চায় না। আপনি তখন তার বন্ধু বান্ধব কেউ হলে হয়তোবা ভাববেন মানুষটা হঠাৎ কেন চুপচাপ হয়ে গেল, কিংবা এত টেক্সট করার পরও রিপ্লাই কেন দিচ্ছে না। আসলে সে নিজের সাথে ডিল করছে, নিজেকে হিল করছে, তার বিশ্বাসের নিলাম বাজারকে বন্ধ করে তার মনের দরজা জানালা আটকে নিজেকে জুড়ছে। হঠাৎ ঝড়ে কেউ তাকে ভেঙে ফেলেছে, তার নিজের ভাঙা টুকরোগুলো একত্রে করে তাকে আবার নতুন ভার্সনে তৈরি করছে। এই যে হিলিং প্রসেস বড্ড কষ্টদায়ক। এই সময়টা তাকে ভুল না বুঝে তার পাশে থাকুন, তাকে অনুপ্রাণিত করুন বাঁচতে।